ইতিমধ্যে দুর্গাপুজোর আবহ সম্পূর্ণরূপে তৈরি হয়নি, কিন্তু তার আগেই কালীপুজোর প্রস্তুতি শুরু করল গঙ্গারামপুর তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী তরুণে আহ্বান ক্লাব। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের তরুণের আহ্বান ক্লাবে খুঁটি পুজোর মাধ্যমে কালী পুজোর প্রস্তুতি অনুষ্ঠিত হয়ে গেল সোমবার। গঙ্গারামপুর পুরসভার 6 নম্বর ওয়ার্ডে গঙ্গারামপুর হাটখোলা এলাকায় খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। এই খুঁটি পুজোয় অংশগ্রহণ করেন মন্ত্রী বিপ্লব মিত্র। 55তম বর্ষে প্রায় 25 লক্ষ টাকা ব্যয় করে নবদ্বীপের প্রতিমা এবং আলোক শিল্পীরা সুদৃশ্য প্রতিমা, চোখ ধাঁধানো আলোকসজ্জার প্রস্তুতি করতে চলেছেন। মূলত সোনার কলস শীর্ষক থিমকে সামনে রেখে এবছর দর্শকদের চমক দিতে চলেছে তরুণের আহ্বান ক্লাব। এর পাশাপাশি পুজোর দিনগুলিতে স্থানীয় সহ বহিরাগত শিল্পীদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে ক্লাব কর্তৃপক্ষ। এদিন নির্দিষ্ট শাস্ত্রবিধি মেনে ঢাক বাজিয়ে খুঁটি পুজো অংশগ্রহণ করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা ক্লাব সভাপতি বিপ্লব মিত্র। খুঁটি পুজোর শেষে বিপ্লব মিত্র জানান,
আমাদের তরুণের আহ্বান ক্লাব এবার 55 বছর পূর্তি হচ্ছে আমাদের শ্রী শ্রী শ্যামা মায়ের পূজার। তারই আজকে আনুষ্ঠানিকভাবে খুঁটি পূজা করে আমরা এবার প্যান্ডেল যেটা হবে সেই প্যান্ডেলটার আনুষ্ঠানিকভাবে আমরা এর কাজকর্ম শুরু করার জন্য আজকে আমরা এই পূজা করলাম। পূজা করে আমাদের কাজ শুরু হয়ে যাবে।
এবার থিম কি রয়েছে?
সোনার কলস।
আচ্ছা, কি মনে করছেন জেলার মধ্যে বিগ বাজেটের পুজোর মধ্যে একটা হচ্ছে তরুণের আহ্বান, জেলার পাশাপাশি বাইরের জেলা থেকেও মানুষরা আসে, কি বলবেন?
আমাদের জেলার মধ্যে তো এটাই সবচাইতে বড় পূজা হয় কালী পূজাটা, এবং সামগ্রিকভাবে উত্তরবঙ্গের মধ্যে অন্যতম একটা বড় পূজা হয়। মানুষের একটা আকর্ষণ থাকেই, নতুন প্রতি বছরই একটা না কিছু নতুন আমরা করা এই পূজা মণ্ডপকে কেন্দ্র করে আমরা করি। প্রতিমা থেকে আরম্ভ করে পূজা মণ্ডপ, আমাদের বিভিন্ন ধরনের যে থিমগুলো থাকে সেটা আমরা মানুষের সামনে তুলে ধরি এই পূজার মধ্যে দিয়ে দর্শকদের কাছে। এবারও আমরা আশা করছি আমরা যে সোনার কলস সেটাকে সামনে রেখে আমরা যেটা করতে চাইছি সেটা নিশ্চয়ই খুব ভালো লাগবে মানুষের, এবং প্রতি বছর হাজার হাজার মানুষ আসে এই পূজা মণ্ডপে, মণ্ডপ দেখার জন্য এবং এখানকার শিল্পকলা এবং অন্যান্য কাজকর্ম দেখার জন্য। সকলে খুব আনন্দ উপভোগ করে এবং কালচারাল ফাংশন সঙ্গে সঙ্গে হয় আমাদের দুদিন ব্যাপী।
এ বিষয়ে ক্লাবের প্রধান উপদেষ্টা দেবকুমার বাগচি কি জানালেন শোনাবো।
তরুণের আহ্বানের এবার যে 55তম বর্ষ আমরা এবার পূর্তি ইয়ে করতে চাচ্ছি শ্যামা মায়ের মানে আরাধনা, তাতে আমাদের এবার থিম যেটা সোনার কলস।
কলসি ভরা সোনার ফসল, কলসি ভরা সোনার ফসল, এটা পুরো ইয়েটা হচ্ছে তার উপরেই আমাদের এই এবারে যে পুজোর যে ভাবনাটা তার উপরেই আছে। পাশাপাশি আমাদের যে পুজোটা হবে 31শে অক্টোবর, 1 তারিখে স্থানীয় শিল্পী মানে এখানকার স্থানীয় শিল্পীদের প্রতিভা ধরে দেওয়ার জন্য, তাদের প্রতিভাটা যাতে আমরা ধরে রাখতে পারি।
প্যান্ডেলে কিসের কাজ ফুটিয়ে তোলা হবে বলে মনে করছেন?
প্যান্ডেলে আরশোলা আছে, পাট আছে, ঠিক আছে, পাটকাঠি, এগুলোর উপরেই মেনলি প্যান্ডেলের কাজটা হয়।
প্যান্ডেল কোথাকার থাকছে আপনাদের?
প্যান্ডেল হচ্ছে নবদ্বীপের।
আর লাইটিং আলোকসজ্জায় কি থাকছে?
আলোকসজ্জা থাকছে হচ্ছে তাও নবদ্বীপ। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। প্রতিমার মধ্যে দিয়ে কি তুলে ধরতে চাইছেন?
প্রতিমার মধ্যে দিয়ে প্রতিমা এর সাথে মানানসই করে যাতে আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে একটা শান্তি বিরাজ করে, তার উপরে আমরা প্রতিমাটাকে মানে আমরা চিন্তা ভাবনা করেছি।
ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.